তিলের নাড়ু। আজকে বানাবো তিলের নাড়ু। নমস্কার, আমি শম্পা, আমার রান্নাঘরে সকলকে স্বাগতম। প্রতিবারের মতন আজকে আবার নিয়ে চলে এসেছি এই রেসিপি। তো এখানে প্রথমে আমি নিয়ে নিয়েছি সাদা তিল, আর এখানে নিয়েছি আখের গুড়। এবার একটা গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটা গরম হয়ে গেছে। এর মধ্যে আমি তিলটা দিয়ে দিলাম। তিলটা আগের থেকে আমি ভালো করে ঝেড়ে বেছে নিয়েছিলাম, আর এখানে আমি সাদা তিল নিয়েছি। এবার শুকনো খোলায় তিলটাকে নাড়াচাড়া করে বেশ কিছু সময় ধরে আমি এটাকে ভেজে নেব। তো তিলটাকে আমি এবার ভেজে উঠিয়ে নিচ্ছি। তিলটা আমি এখানে একটা প্লেটে রেখে দিয়েছি। এবার আমি ওই কড়াই নিয়ে নিয়েছি, আর ওই কড়াইতেই আমি দিয়ে দিচ্ছি একটু জল। জলের পরিমাণটা আপনারা গুড় যতটা সেইভাবে নেবেন। এখানে আমি সামান্য একটু জল দিয়েছি এই কারণে যে আমার এখানে গুড়টা শুকনো গুড় ছিল, প্যাকেটের গুড়, তাই আমি এখানে জল দিয়েছি। আপনাদের গুড়টা গুড়টা যদি একটু নরম টাইপের হয় তাহলে জল না দিলেও চলবে। তো এবার এখানে আমি গুড়টাকে জাল দিয়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু এলাচের গুঁড়ো। এলাচের গুঁড়োটা দিলে এটার ভেতরে বাসনাটা খুব সুন্দর হবে। আর এইভাবেই বেশ কিছু সময় ধরে কিন্তু আমি এই গুড়টাকে জাল দিয়ে নেব। তিলের নাড়ু খেতে কিন্তু খুবই ভালো লাগে, কিন্তু বানাতে গেলেই। এবার আমি এটা গুড়টা হয়ে গেছে কিনা দেখার জন্য আমি একটা বাটি নিয়ে নিয়েছি, আর এই বাটিতে গুড়টা দিয়ে দিয়েছি। তো গুড়টা দেখতেই পাচ্ছ উঠে আসছে হাতে, আর তো তখন বুঝতে পারবো আমি যে এটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার আমি আগের থেকে যে তিলগুলো ভেজে রেখেছিলাম সেই তিলগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। তিলগুলো দিয়ে হালকা একটু আমি নেড়ে নেব। আর এখানে গ্যাসটা কিন্তু আমি বন্ধ করে দিয়েছি। এবার আমি তিলটাকে উঠিয়ে নেব একটা প্লেটে। একটা প্লেটে আমি উঠিয়ে নিয়েছি। আর তিলটা কিন্তু গরম গরম থাকতেই নাড়ুগুলো বানিয়ে নিতে হবে, আর খুব সাবধানে করতে হবে যেহেতু এটা খুব গরম থাকে।
আর এটা খুব তাড়াতাড়ি করে নিতে হবে। আমি একটা বাটিতে জল নিয়ে নিয়েছি, মাঝে মাঝে হাতটা একটু জল দিয়ে ভিজিয়ে নিচ্ছি আর নিয়ে এইভাবে নাড়ুগুলো আমি বানিয়ে নিচ্ছি। তো একে একে আমি সব নাড়ুগুলো বানিয়ে ফিরে আসছি। তো দেখতেই পাচ্ছি এখানে আমার নাড়ুগুলো কিন্তু রেডি হয়ে গেছে, আর দেখতেও ঠিক কতটা সুন্দর হয়েছে, খেতেও ততটাই সুন্দর হয়েছিল। তো এইভাবে যদি আপনারা কেউ তিলের নাড়ু না খেয়ে থাকেন তাহলে একবার অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন, আশা করি খুব ভালো হবে। তিলের নাড়ুগুলো কিন্তু খুব শক্ত হয়নি, খুব সুন্দর হয়েছিল, খেতে সত্যিই অসম্ভব সুন্দর লাগছিল। আপনারা একবার বানিয়ে খেয়ে দেখতে পারেন। এত সময় পর্যন্ত যারা আমার সঙ্গে ছিল তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা এইভাবে আমার পাশে থাকার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কেমন লাগলো অবশ্যই জানাবেন।